মানুষ কি করলো এতে কান দিয়ে কোনোই লাভ নাই, তোমার মন যেটা খুশি হবে সেটাই তোমরা করবিন। তো আসসালামু আলাইকুম সবাক, সবাই কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছো, আশা করো তোরাও ভালোই আছেন। তো মানুষের কথাত কান দিয়ে কোনোই লাভ নাই, তোমার ঘরের যেটা মন ভালো চাবে সেটাই করবেন। তো তাই বলে এমনটা নয় যে অন্যায় কিছু করবেন, তো যা করবেন ভালোই কিছু করবেন। আর মানুষের কথাত কান দিয়ে কোনো লাভই করা পারবেন না, কারণ মানুষের কামই হলো যে আশপাশকার মানুষের নিন্দা করা। তো তোমরা যদি একটা ভালো কাম করেন সেটারও তোমার নিন্দা করবে, খারাপ কাম করলে তো তোমাকে ফাটে দিবে। তো এই জন্য মানুষের কাম কামত কান দিয়ে লাভ নেই, তোমার কাম তোরা নিজেরা করবেন, নিজের মনটা খুশি থুবেন, নিজে ঘুরে ফেরা করবেন। তো মেয়েটা এখন ঘুরবে আইসে হলো এক মেলাত। তো অনেকেই এখন ভাববে যে ও মা এই বয়সে আবার মেলাত ঘুরবে গেছে। তো মেন কথা হলো কালকে আমি গেছি না এক জায়গায় ঘুরবে, সেটা তো তোমাকে দেখাইছো। তো ওর আস্তে আস্তে দেখছো রাস্তার ধারত মেলা বসছে। তো মেলা যখন বসিয়েছে তো মোর সাথে চলে আসলো, তো চলে এখন কষে মেলাত মুই দোলনাত চড়মু। তো যাই হোক মো নামেই পড়নু, তো মোরও ভালোই লাগে এলাতানা ঘুরতে ফিরতে। তো এটা আসে আমি আনা ফুচকাই খানো, ফুচকার দোকান থেকে তো লোভ সামলানো যাচ্ছে না, আবার বাইরে বাড়ালে মোখানা খিদা বেশি লাগে। তো এটা ফুচকার দোকানত আসে জিলাপি নিনু, তো মোর আবার গুড়ের জিলাপি বেশ পছন্দ। তো গুড়ের জিলাপি আনা হাফ কেজি খানিক নিনু। তো এই গুড়ের জিলাপি হাফ কেজি নিলে মোর দু চার দিন করে পারে পারে শেষ হবে। তো এতটাও খালক নয় মুই যে তাড়াতাড়ি শেষ হবে হাফ কেজি জিলাপি। তো এই মেলাত আসা যদি শোনে কেউ আশপাশকার মানুষ, তাহলে এখন কবে যে তুই বুড়া বয়সে মেলাত গেছিল, তো এটা তো কয় যাবে না গায়ের মানুষক যায় যে মুই মেলাত গেছিল। তো মুই ঘুরে আসে কেউ শুনবা চাইছে, মুই কইছি যে না মুই জয়পুর গেছিল কামে কাজে। তো এই জয়পুরতে ঘুরে আসে মুই এখন আন্দাবাড়ি শুরু করে দিয়েছি। তো এই কামতটা আসে যদি আন্দাবাড়ি করবা হয় তাহলে কিন্তু বেরসেল মানুষের অবস্থা খারাপ। তো যত অবস্থায় খারাপ হোক না কেন বেরসেল আন্দেই খাওয়া হবে। তো বেড়াচল তো সুখী মানুষ, যেতেই ঘুরে আসুক না কেন পায়ের উপর পা তুলতে বউক অর্ডার দিবে যে দে মোক খাবার দে, মোক খিদে লাগিছে। তো যেখানে জিঙ্কেই হোক এখন খাবার নিয়ে যায় ভাতারের সামনে দিবাই হবে। তো আসে মুই এখন না আলু বেগুন চচ্চড়ি করবো। তো এটা আলু কাটে নিছো আর আনা বেগুন লম্বা লম্বা করে কুটে নিছো, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো তাই আনা মুই চিকন চিকন করে এটা কাটে নিছো। তো এটা এখন হাত দিয়ে মাখে দিয়ে মুই এটা তুলে দিব। তো মাখানা তরকারি না ভালো করে মাখবা হয়, সেজন্য আমি না ভালো করে মাখছো। মোর মাও তো কষালো যে মাখানা তরকারির হাতত ছা দিয়ে অর্ধেক, তো যত মাখবেন তত তরকারি স্বাদ হবে। তো তাই বেশি করে মাখে মাখে নিয়ে আইদা মুই এখন ছোটো মাছটা এখন ছাড় দাসো। তো মাখানা তরকারি বেশি করে মাখার উদ্দেশ্য হলো যে তুলে দেওয়ার পর যান আর বেশি নাড়াচাড়া না করবা হয়। তো এটা ছোটো মাছের চচ্চড়িতে এই জন্য তো আরও নাড়াচাড়া করা যাবে না, যদি নাড়বা যাও তাহলে কিন্তু মোর মাছটা হলে ঘেঁটে যাবে। তো এটা আমি আগে মাছটা দিয়ে না করে উল্টে নিউ নাকড়ি দিয়ে, তো হাত দিয়ে মাখে নিয়ে মাছটার সময় তো আর হাত দিয়ে মাখা পারবেন না, মাছ মোর ঘাটে যাবে। তো এটা এখন নাকড়ি দিয়ে মেনা উঠলে পাল্টে নিয়ে এটা এখন পানি দিয়ে দিল। তো চচ্চড়ির বেশি পানির দরকার নেই, অল্প করে আমি পানি দিল, তরকারি যতখানি ততখানি আমি পানি দিল, দিয়ে এটা এখন আমি ঢাকে দিব। এটা ঘটে গেল মোর আসল ঘটনা। এটা আমি ঢাকে দিয়ে এখন ঘরত গেছি না বাতাস খাবা ফ্যানের। তো ফ্যানের বাতাস খেতে খেতে মোবাইল টিপতে টিপতে মোর যে মন কোন মুখে চলে গেছে, মোর আর হুঁশই নাই যে মুই তরকারি তুলে দিছি। তো লাস্ট পর্যায়ে যখন আমার গন্ধ বারবার লাগছে তখন মুই দৌড়ে আসে দেখছি যে ওরে বাবারে মোর তরকারি কেবল পুড়ে যাওয়া লাগছিল। তো না যাই হোক কেবল তেল বাড়াইছে, তো ভালোই হয়েছে, সমস্যা হয়নি অবশ্য। তেল তুলিঙ্কা করে বাড়ালেই তোর চচ্চড়ি দেখবেন যে সুন্দর হয়ে গেছে। তো এটা ঝোল দর থোয়ার দরকারই নেই, ছোটো মাছের চচ্চড়ি তিনকেরা কলকলা তেল বাড়াবে তাহলেই কিন্তু তরকারিটা স্বাদ হবে। যাই হোক মোর ভিডিওটা তোরা সবাই দেখবেন, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন।